আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনার ইউটিউব চ্যানেল আছে, খুবই সাবধান, নতুন একটা ফিচার আসছে, যে নিয়মটা আপনি অনুসরণ না করলে আপনার চ্যানেল গায়েব হয়ে যেতে পারে, ঠিক আছে? এই নিয়মটা আপনাদেরকে অবশ্যই মানা দরকার। এটা নতুন নতুন একটা ফিচার চালু করছে, অর্থাৎ পনেরো পনেরো তারিখ থেকে এটা চালু করবে। তো এইটা আপনাদের জানানো খুবই দরকার যারা কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবে ভিডিও আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করেন এবং যাদের চ্যানেলটা অনেক ভালো, এই নিয়মটা অবশ্যই আপনাকে দেখা দরকার। যদি না দেখেন আপনার চ্যানেল যে কোনো সময় গায়েব হয়ে যেতে পারে। চলুন দেখা যাক কি নিয়ম আসছে নতুন ইউটিউবে। আমরা একটু নিচের দিকে আসি। তো এখান থেকে দেখা যাচ্ছে যে এটা কিন্তু কোনো ফ্যাক্ট না, এটা দেখেন জাগো নিউজে দিছে, আমি এখান থেকে দেখলাম। তো জনপ্রিয় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউব ব্যবহার করে ব্যবহার করেন সব বয়সের মানুষ, শিশুদের জন্য রয়েছে ইউটিউব কিডস। তো অনেকেই কন্টেন্ট বানিয়ে দেখা যায় কি, আমি একটু পড়ে নিচ্ছি এটা, আমি সংক্ষেপে বলার ট্রাই করি যে ভিডিও আপনি আপনি একটা ভিডিও বানাইছেন, ভিডিওটা আপলোড করছেন, অনেক ভালো ভিউ আসছে, ওই ভিডিওটা আপনি করলেন কি এক মাস পর আপনি আবার ওই ভিডিওটা আপলোড করে দিলেন, বা ওই ভিডিওর অর্ধেক অংশ আবার আপনি কাটসাট করে আবার আপনি আপলোড করে দিলেন। ভাই এই নিয়ম আর আপনার নাই, এই নিয়ম আপনি আর ভুলেও করবেন না। যদি করেন তাহলে আপনি শেষ। যদি এরকম করা থাকে ভিডিও, আপনি দ্রুতই ডিলিট করে দিয়েন, ঠিক আছে? আপনি দেখুন এখানে, আমি তারপরে পড়ে দেখি এখানে এই ভিউ থেকে আয় করেন কন্টেন্ট ক্রিয়েটর। তবে এবার ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য নতুন নিয়ম নিয়ে আসলো, ঠিক আছে, যা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই দুঃসংবাদ বলে। নতুন নিয়ম অনুযায়ী ইউটিউবাররা তাদের পুরনো ভিডিও দ্বিতীয়বার আপলোড করে সেখান থেকে আয় করতে পারবেন না, ঠিক আছে? এখানে আপনি যদি একই ভিডিও আপলোড করেন, ওটা যদি আপনি পরবর্তীতে আবার আপলোড করেন তাহলে কিন্তু আপনার অবস্থা খারাপ। তো পনেরো জুলাই থেকে ইউটিউবার নিয়ম বদল আনতে চলছে, কিন্তু কেন এই সিদ্ধান্ত প্ল্যাটফর্ম, তার পিছনে রয়েছে বিশেষ এক কারণ। মূলত যে ইউটিউবাররা ভালো কাজ করেছেন তাদের সুরক্ষা প্রদান এবং ইউটিউবে ইউটিউব প্ল্যাটফর্ম অর্থাৎ এই প্ল্যাটফর্ম থেকে যারা অপব্যবহার করে তাদেরই নিয়ম, তাদের জন্য এই নিয়মটা আর কি। তো অনেক ইউটিউবার চ্যানেল কি করে ভিডিও প্রকাশের পর ফের আপলোড করেন। দেখেন এই বিষয়টা এখানে আপনি পড়ে দেখেন, ফের ভিডিও যারা আপলোড করে এবং সেখান থেকে অনৈতিকভাবে আয় করেন। শুধু তাই নয়, সম্প্রতি দেখা গিয়েছে বেশ কিছু ইউটিউবার তাদের চ্যানেলে অন্য ইউটিউবার বানানো ভিডিও কিংবা কৃত্রিম মেধা দ্বারা অর্থাৎ এআই দ্বারাও যারা ভিডিও তৈরি করেন, খুব সাবধান, খুব সাবধান। আপনার ভিডিও আপনি আপনার ভালো একটা চ্যানেল আছে, আপনি ইনকাম করতেছেন, কষ্ট করেন, আপনি যে ভিডিও তৈরি করছেন ওইটা একবার আপলোড করছেন, কোনো দরকার নেই ওই ভিডিও আপলোড করার। আপনি অন্য টপিক নিয়ে পরবর্তীতে আবার আপনি নতুন করে ক্যামেরা সাজিয়ে নতুন করে আপনি ভিডিও এডিটিং করে ভিডিও থাম্বনেল দিয়ে এসইও করে টাইটেল দিয়ে আপনি আবার আপলোড করেন। কিন্তু ভুল করে আপনি আপনার আগের পুরনো ভিডিওটা আপনি সেভ করে আছে আপনার পিসিতে, আপনি ওটা আবার আপলোড করে দিলেন, এই কাজ আপনি আর করিয়েন না, তাহলে দেখবেন আপনার কিন্তু কষ্টের জিনিসটা আপনার নাই। তো এখান থেকে দেখেন যে ভিডিও কিন্তু কৃত্রিম মেধা দ্বারা বলছে এখানে, ঠিক আছে? তার মানে এআই, কৃত্রিম মেধা দ্বারা আমরা কি কি বুঝাই এখান থেকে? যারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছেন তারাও সাবধান, আপনারা এই কাজটাও আর করিয়েন না, ঠিক আছে? ভিডিও আপলোড করে সেখান থেকেও আয় করছেন, তো এগুলো আপনি একটু বিষয়টা খেয়াল রাখবে রাখবেন খেয়াল রাখবেন। তো এখান থেকে পদক্ষেপ নেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে যাই হোক আমি এগুলো পড়ছি। তো আমি আপনাদেরকে দুইটা জিনিস বললাম যে আপনারা এআই এর ভিডিও আপনার কন্টেন্টগুলো আর আপলোড করিয়েন না। সেকেন্ড যেটা, সেকেন্ড বলতে এটাই হলো ফার্স্ট, এটা আপনাদের মেইন বিষয় যেটা, যে আপনার পুরনো ভিডিও আপনি আর আপলোড করবেন না, কোনো পুরনো ভিডিওর অংশের কোনো ক্লিপও নিয়ে আসবেন না, কোনো দরকার নেই। আপনি নতুন করে সব কিছু তৈরি করেন, আপনার তো আপনার তো সব কিছু আছেই, তাই না? আপনার পিসি আছে, ভিডিও এডিটিং করতে পারেন, আপনি থাম্বনেইল করতে পারেন, এসইও করতে পারেন, কি দরকার আপনাকে আবার ওইটা আপলোড করে, ঠিক আছে। তো যারা এই কাজটা করেন আর করিয়েন না। তো এরকম নতুন নতুন ফিচার আমি যদি এর পরবর্তীতে আসে আমি আপনাদেরকে আবার জানানোর ট্রাই করবো। এর জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইন শিখতে যাচ্ছেন, শিখে আয় করতে যাচ্ছেন, অবশ্যই আপনি ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে এনরোল করতে পারেন। আশা করি আপনি ভালো কিছু শিখতে পারবেন এবং ভালো একটা ইনকাম করতে পারবেন ঘরে বসে থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।